জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব এ জগতে শ্রেষ্ঠ বৈষ্ণব কারা। একদিন যমদূতেরা যমরাজকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমাদের খুব ইচ্ছে এই কথা জানতে যে এই জগৎ সংসারে শ্রেষ্ঠ বৈষ্ণব কে কে, আপনি যদি কৃপা করে আমাদের বলতেন। যমরাজ খুশি হয়ে বললেন, ঠিক আছে, আমি এক এক করে বলছি। প্রথমে তিনি বললেন, আদি পুরুষ অবিনাশী যিনি, তিনি ব্রহ্মা। ব্রহ্মা এ জগৎ সংসারের শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। তারপর তিনি বলতে শুরু করলেন এক এক করে, ব্রহ্মার মানস পুত্র দেবর্ষি নারদ, তিনিও জগতে শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। তারপর তিনি বললেন, দেবাদিদেব মহাদেব, তিনি এই জগতের পরম বৈষ্ণব। তারপর তিনি বললেন, কপিল মুনি, তিনি ব্রহ্মার পৌত্র অর্থাৎ নাতি, রাজা মনুর বংশধর। যমরাজ বললেন, এই মুনিও জগতের শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। বলা হয়ে থাকে এই কপিল মুনির কোপানলে পড়েই রাজা সগরের 60,000 পুত্রের মৃত্যু হয়েছিল এবং সেই রাজা সগরের 60,000 পুত্রের উদ্ধারের জন্য রাজা ভগীরথ মাতা গঙ্গাকে তপস্যা বলে স্বর্গ থেকে এই মর্তে এনেছিলেন। যমরাজ তারপর বললেন, সনত কুমার, ব্রহ্মার চার বিশেষ পুত্র আছে, মানস পুত্র সনক, সনত কুমার, সনন্দন, সনাতন। সেই চার পুত্রের একজন সনত কুমার, তিনিও জগতে শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। তারপর তিনি বললেন, মিথিলা নরেশ রাজা জনক, তিনিও একজন। তারপর বললেন, রাজা মনু, ব্রহ্মার আর এক মানসপুত্র, তিনিও জগতে শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। মনুর স্ত্রীর নাম শতরূপা। বলা হয়ে থাকে এই মনু এবং শতরূপা মানবের আদি পিতা মাতা। মনু এবং শতরূপাকেই মানবের আদি পিতা মাতা হিসাবে মানা হয়।
তারপর যমরাজ বললেন, ভক্ত প্রহ্লাদ, তিনিও জগৎ সংসারের শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। বিষ্ণু তাকে সর্ববিপদ থেকে রক্ষা করেছিলেন। তারপর বললেন রাজা বলি, এই ভক্ত প্রহ্লাদের নাতি তিনি, বিরোচনের পুত্র, শুক্রাচার্যের যোগ্য শিষ্য তিনি, তিনিও জগৎ সংসারের শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। তিনি বিষ্ণুর বামন অবতারকে, বামন দেবকে তিন পদ ভূমি প্রদান করে সুতলে প্রবেশ করেছিলেন। তারপর যমরাজ বললেন, রাজা শান্তনু এবং মাতা গঙ্গার পুত্র দেবব্রত, যিনি ভীষণ প্রতিজ্ঞা করে ভীষ্ম নামে পরিচিত হয়েছিলেন, জগতে তিনিও শ্রেষ্ঠ বৈষ্ণব। তারপর বললেন মহর্ষি ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী, তিনি জগতের শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। তিনি ঈশ্বরের সেই নিত্য নাম কীর্তন করে জগতের মানবের কল্যাণ করেছিলেন। তারপর তিনি বললেন, নিজেকে দেখিয়ে তিনি বললেন আমি, অর্থাৎ যমরাজ নিজেও শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। যমদূতগণ অত্যন্ত খুশি হলেন, প্রীত হলেন। তারা বললেন, প্রভু আপনি অনেক নাম বললেন, অনেকগুলো নাম বললেন, এবং তার মধ্যে আপনি নিজের নামটাও বললেন, আপনিও জগতে শ্রেষ্ঠ বৈষ্ণবের একজন। একথা শুনে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। প্রভু, আমাদের আরেকটু জানতে ইচ্ছে করে, এত এত নামের মধ্যে এই জগৎ সংসারে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব কে? যমরাজ বললেন, এই জগৎ সংসারে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব দেবাদিদেব মহাদেব, তিনি পরম বৈষ্ণব। বন্ধুরা, অনেকেই যারা এই পরম বৈষ্ণবের দোহাই দিয়ে অভক্ষ ভক্ষণ করে থাকেন, সেবন করে থাকেন, আশা করি এরপর থেকে সেই সব অভক্ষ ভক্ষণ করতে এই পরম বৈষ্ণবের নাম আপনারা নেবেন না। দেবাদিদেব মহাদেবকে আপনারা অবমাননা করবেন না। জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন সবাই, ঈশ্বর সবার মঙ্গল করুন।